দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করতে চলেছি ল্যান্ড সার্ভিস সেন্টারের পক্ষ থেকে ভূমি বিষয়ক আলোচনা। সূর্যগ্রহে অত্যন্ত ঘর্ষণের ফলে, অত্যন্ত ঘষাঘষির ফলে একখণ্ড উল্কাপিণ্ড বা অগ্নিকুণ্ড পৃথিবী গ্রহে পড়ে। পৃথিবী গ্রহ দীর্ঘ হাজার হাজার বৎসর উত্তপ্ত হয়ে থাকার ফলে হাজার হাজার বছর পরে ঝড় বৃষ্টির ফলে ধীরে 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 ঠান্ডাতে পরিণত হয়। ধীরে ধীরে ভূমি বা মাটি, যাকে আমরা এই জমি বলছি, এই জমির সৃষ্টি হয়েছে আজ থেকে প্রায় সত্তর কোটি কোটি বৎসর আগের ঘটনা। তো এই জমি রক্ষণাবেক্ষণকে নিয়ে অনেক মারামারি, অনেক ঝামেলা, দখলদারিকে নিয়ে ঝামেলা। আজ তারই রক্ষণাবেক্ষণ সম্পর্কে আমরা আলোচনায় যাচ্ছি। জমি রক্ষণা বিষয় করতে গেলে জমির দলিল, জমির পর্চা, কাগজপত্র সঠিক থাকার প্রয়োজন আছে। এই সমস্ত নেই আমাদের আলোচ্য বিষয়। আমরা শুরু করতেই চলেছি বা শুরু হবে আমাদের নতুনভাবে আমাদের জমি ভূমি সংস্কার বিষয়ে জমি রক্ষণাবেক্ষণ করতে গেলে কাগজ কলম, দলিল, রেকর্ড থাকার প্রয়োজনীয়তা আছে। এই প্রয়োজনীয়তাকে সামনে রেখে আমরা একের পর এক আলোচনায় আপনাদের সামনে হাজির হব। আগামী দিনে আমরা করতে চলেছি জমির রেকর্ড, জমি কিভাবে বেচাকেনা হয়, জমি কী ছিল, জমির পর্চা সম্পর্কেও, জমির দলিল সম্পর্কেও, জমির দখল বেদখলকে কেন্দ্র করে জমির দলিল এবং সমস্ত মামলা মোকদ্দমা এই নিয়ে আমাদের আলোচনায় থাকবে। আপনারা দেখবেন।